আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনি চুরি করে ফেলেছেন, কিন্তু এমন অবস্থা হয়ে গেছে আপনি নিজের কাছে বুঝতে পেরেছেন যে আমি চুরি করলাম কেন, আল্লাহ পাক আমাকে ক্ষমা করবেন কি না, চাল পড়া দিলেও কাজ হবে না, এমন একটি অবস্থান হয়ে যায় যে মানুষ ভয় পায় যে চাল পড়া দিতেছে, কি অবস্থা হয়ে যাবে। ওই সময় মানুষ কিন্তু আল্লাহর কাছে তওবা করে, ক্ষমা চায়। এরপরে কিন্তু বাধ্য হয়ে চাল পড়া খেতে হয়। খাওয়ার পরে কিন্তু মানুষের এমন অবস্থা হয়ে যায় যে তাদের মুখ দিয়ে কথা বের হয় না, তাদের বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। এখন আপনাকে এমন অবস্থায় যদি পড়তে হয় যে আপনাকে চাল পড়া খাওয়াবে, আপনি চুরি করেছেন, তাহলে আপনি কি করবেন? জি হ্যাঁ, অবশ্যই আপনি ইনশাআল্লাহ তওবা করবেন এবং কিছু তদবির আছে এগুলো করতে হবে, তাহলে আপনাকে তৎক্ষণিক কিন্তু কোনো কিছু করতে পারবে না ইনশাআল্লাহ। তো এজন্য বিভিন্ন ধরনের বিভিন্ন তদবির করে থাকে কবিরাজরা। যদি আপনি সত্যিকারের চোর হয়ে থাকেন আপনার বিশাল ক্ষতি হতে পারে। এজন্য আপনারা ইনশাল্লাহ এই ক্ষতি থেকে কীভাবে রক্ষা পাবেন ইনশাল্লাহ সেটা ইনশাল্লাহ বলে দেব। আর আপনারা যদি যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আর কিচ্ছু হবে না। আল্লাহ পাক আপনি তওবা করবেন এবং আমার সাথে যোগাযোগ করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার কোনো ধরনের কোনো সমস্যা হবে না। সেই প্রতিজ্ঞা আমি করলাম, আপনাকে কোনো কিছুই করতে হবে না, কিছুই কি হবে না, করতে পারবে না। তাহলে আমার সাথে যোগাযোগ করতে হলে এই নাম্বারে যোগাযোগ করবেন 01643063744। আমি আবারও বলছি 01643063744। তো এইভাবে আপনি যদি যোগাযোগ করেন দেখবেন ইনশাল্লাহ আল্লাহ পাক আপনার মনের বাসনা কবুল করবেন। আপনি ইনশাল্লাহ আপনার দ্বারা কোনো কিছু ক্ষতি হবে না, আপনাকে কেউ কোনো কিছু ক্ষতি করতে পারবে না। না হয় বিভিন্ন ধরনের কবিরাজরা তারা বিভিন্ন ধরনের তদবির করে আপনার এমনও ক্ষতি করতে পারে যে আপনার জীবন নাশের হুমকি পর্যন্ত হয়ে যেতে পারে। এজন্য সবসময় খেয়াল রাখবেন, আপনি যা করছেন করছেনই, আপনি আল্লাহর কাছে তওবা করুন আর এই দোয়াটা পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমি আবারও পড়ছি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই তওবাটা করবেন। আরও কিছু তদবির আছে, এগুলো করলে ইনশাল্লাহ আপনার কোনো কিছু করতে কেউ কোনো ক্ষতি করতে পারবে না ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।